হ্যালো বন্ধুরা, আজকে আমি কুমড়োর ছক্কা করে দেখাবো। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গেই খাওয়া যাবে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbowkitchen. দেখুন, আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। আমার কাছে আজকে পাঁচ ফোড়ন ছিল না, তাই কালো জিরেই দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো একটু ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়েও একটু ভেজে নেব। এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এবার আমি দিয়ে দিলাম ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, সেই ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো 1 চামচ জিরে গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট 2 চামচ। দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নেব সমস্ত কিছু। দেখুন, আমি আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে আলু আর কুমড়োটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর একটু জলও দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখবো। দেখুন, ফুটে গেছে।
সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আমি একটু খুন্তি দিয়ে এগুলো ভেঙে দিচ্ছি আলু কুমড়োটা, তাহলে একটু তরকারিটা বেশ থকথকে হবে, দেখতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। কুমড়োর তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে বা মিষ্টি দিলে ভালো লাগে খেতে, সেই জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। দেখুন তরকারিটা হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।